এক চোখ দিয়ে দেখা এক জিনিস আর কলবের চোখ দিয়ে দেখা আরেক জিনিস এক চোখে মানুষরা বলছে বিশ্ব এগিয়ে যাচ্ছে কি বুঝছেন বিশ্ব এগিয়ে যাচ্ছে ঠিকই বাট কেয়ামতের দিকে তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং এখন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে এখন সময় আরো দ্রুত যাচ্ছে একটা একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ যাচ্ছে একটা দিনের মতো একটা দিন যাচ্ছে একটা ঘন্টার মতো যারা আল্লাহর নূর এবং মানুষ তারা বুঝতে পারে এই যে রমজান চলে আসলো কয়েকদিন আগে রমজান শেষ করে আসলেন এই যে রমজান চলে আসলো এই যে কয়েকদিন আগে জুমার নামাজ পড়লেন দেখবেন আবার জুমা চলে আসবে সময় দ্রুত চলে যাচ্ছে কিসে আলামতামতের আলামত কত আলামত আছে আপনাকে বলে শেষ করতে পারবো না মহিলাদের সংখ্যা বাড়ছে পুরুষদের সংখ্যা কমছে নবীজি যে গরিব মানুষরা দরিদ্র মানুষ স্যান্ডেল টাকা টাকা নাই নাই গায়ে জামা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে এটা আখরুজ্জামান বা শেষ জামানের আলামত দেখে নেন বিগত দুইশো তিনশো বছর এগুলো ছিল কিনা বিশাল বিশাল সাইন এগুলো প্রকাশ পাচ্ছে ডে বাই ডে মানুষ সুদ খাবে একজন ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা সেই যুগ আপনি পারবেন না বাস্তে সুদ থেকে দাড়ি টুপি নিয়েও খেতে হচ্ছে কিচ্ছু করার নাই কারণ সব সিস্টেমই সুদ ভিত্তিক হয় খাচ্ছেন না হলে দিচ্ছেন না হলে সাক্ষী থাকছেন না হলে লিখে রাখছেন কিছু না কিছু করছেন মানুষ মাদক খাবে মাদককে হালাল মনে করে খাবে মানুষ জেনা করবে জেনাকে হালাল মনে করবে হারাম মনে করবে না মানুষ হত্যা করবে যাকে হত্যা করবে সে জানবে না কেন হত্যা করছে আর যে মারা যাবে সেও বুঝবে না কি জন্য আমাকে মারল পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে সম্পদের জন্য সন্তান মাকে হত্যা করবে বাবাকে হত্যা করবে দুই চোখ মানুষটা মানুষরা বুঝতে পারে এগুলো হচ্ছে দিন দিন বাড়ছে সময় সংক্ষিপ্ত হয়ে আসছে আল্লাহ পাকের গজব আজাব আসমানে গজব জমিনের বালা ডে ডে বাই এবং তিনটা বড় বড় ভূমিকম্প অপেক্ষা করছে আমাদের সামনে একটা পূর্ব দিকে একটা পশ্চিম দিকে আর একটা হচ্ছে পৃথিবীর মাঝখানে কিছু মুনাফেককে আল্লাহ ধসিয়ে দিবেন আরবের মধ্যে আর ওখানেও কিছু মুনাফেক আছে এটা বুঝতে হলে আপনাকে জিও বুঝতে হবে আরবি দিয়ে কথা বললেই কেউ আমিরুল মমিন হয় না আরবি দিয়ে কথা বললেই কেউ আমিরুল মমিনিন হয় না আবদুল্লা বিন ওবাইও আরবি দিয়ে কথা বলত তো হত্যা বাড়বে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন এগুলো আস্তে আস্তে দেয়ে বাড়িয়ে বাড়তে থাকবে হারাজ বাড়বে হারাজ মানে হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড হবে প্রথম বিশ্বযুদ্ধে মানুষ মরেছে প্রায় তিন থেকে চার কোটি দ্বিতীয় দ্বিতীয়টাতে মানুষ মরেছে সাত থেকে আট কোটি সামনে যেটা হবে এখানে দেখবেন পৃথিবীর তিন ভাগের এক ভাগই শেষ ইনশা আল্লাহ এমনটাই হবে ইনশাআল্লাহ আল্লাহ আলা আমরা চাই না এমনটা হোক কিন্তু কুদি আলাম লিখা হয়ে গেছে এগুলো কিছু করার নাই পৃথিবী সংকীর্ণ হয়ে আসবে জনসংখ্যা কমবে প্রচুর মানুষ মহামারীতে মারা যাবে আর মহামারীর সময় চলে যাওয়ার পরে কি আসবে সেটাও হাদিসের মধ্যে আছে বাবা আদাহু সারাবাদি জেলা আসবে ভূমিকম্পের বছরগুলো মহামারীর সময়গুলো যখন চলে যাবে এরপরে আসবে ভূমিকম্পের বছরগুলো আলে মোলামা আছে ওনাদের কাছে অনুবাদ করে নিয়েন স্যানা সানার বহু বহুবচন একটা বছর না অনেক বছর জা বহু বহুবচন জালা আজিল অনেক ভূমিকম্প হবে আর প্রত্যেক ভূমিকম্পে পৃথিবীর সময় কিন্তু সংক্ষিপ্ত হয়ে আসে এটা আপনারা যারা সায়েন্স জানেন তারা বুঝবেন যাই হোক এই অবস্থা এই অবস্থার প্রেক্ষাপটে ইসলাম ছাড়া আত্মসমর্পণের কোনো জায়গা নাই ইসলাম ছাড়া সমাধানও কেউ দিতে পারবে না এই জন্য নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে আল্লাহর কাছে যেহেতু আগে ভালো করে জানা আগে জানা এবং বোঝা হটকারী না হওয়া আগে জানা এবং বোঝা যে ইসলামের প্রতিটা বিষয়ের সলিউশন আছে কি নাই যদি আপনি দেখেন নিরপেক্ষভাবে হ্যাঁ আছে তাহলে আর দেরি করবেন না করে আল্লাহর কাছে আত্মসমর্পণ আল্লাহ্ফাকে আপনার বিগত জীবনের যত গুণা খাতা আছে সমস্ত গুণ আল্লাহ মাফ করে দিবেন ইনশাল্লাহ তা আল্লাহ্ক তা এমনটা বলেছেন ইল্লাহমেন ও এ ম্যা ওয়া মিলা আমেল এন সালহা উলিয়া ইউবাইদ্দিরুল্লাহ সাইতিম এক যারা তওবা করবে ইমান নিয়ে আসবে এবং আমল সোয়ালেহ বেশি বেশি করতে থাকবে আল্লাহ্পাক তাদের গোনাই শুধু মাফ করবেন না বরং গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন বলেন সুফ এই জায়গায় গিয়ে আবার পয়েন্টে চলে আস নবী মুসা আলি ইসলাম যখন খুদ্া দিচ্ছিলেন তখন তিনি বলে ফেলেছিলেন যে আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কারণ তার কাছে ওহি আসছিল আল্লাপাক ধরলেন আল্লাপাক নবীদের ছোট ছোট ভুল ধরতেন আমাদের নবী মোহাম্মদ সাল আলি ইসলাম বলে দিয়েছিলেন একবার যে আমি মধু খাবো না আজকে থেকে মনে আছে মধু হারাম করে নিলাম আল্লাহ আয়াত নাজিল করলেন না কোন সুরায় সুরা তাহরিম ভাই এভাবে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না যখন কোরআন আপনি স্টাডি করবেন প্রত্যেকটা ঘরে একটা করে কোরআন বলা মানুষ থাকবে অটোমেটিক আল্লাহর এই যে আল্লাহ পাকের এই কিতাব আল কোরআনের আলো সমস্ত ঘরে ঘরে জ্বলবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলা কোরআন পড়ার লোক তো লাগবে কোরআন পড়ার মানুষ তৈরি করতে হবে প্রত্যেক ঘরে ঘরে একটা করে মানুষ তো চাই যে কোরআন গবেষণা করতে পারে তখন দেখবেন অটোমেটিকলি কোরআনের আলো ঘরে ঘরে জেলে যাবে ইনশাআল্লাহ আবেগ দিয়ে হয় না আবেগ দিয়ে কোনো কিছু হয় না যারা ইসলামের বিরুদ্ধে কাজ করছে না আবেগ দিয়ে কাজ করছে না বিবেক দিয়ে কাজ করছে না আমরা আবেগী জাতি আমরা আবেগী জাতি না আমরা আবেগী জাতি খুব আবেগ আমাদের দিনের পিছনে আবেগ ভালো জিনিস কিন্তু আবেগ দিয়ে দিন প্রতিষ্ঠা হয়নি কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিকমা দিয়ে বুদ্ধি দিয়ে কৌশল দিয়ে ধীরে ধীরে বেসিক ঠিক করে আস্তে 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 ইসলামকে এগিয়ে নিয়ে গেছেন তেইশ বছর সময় লেগেছে কত বছর কখনো কখনো অত্যাচার সহ্য করতে হয়েছে করেছেন কখনো মার খেতে হয়েছে খেয়েছেন কখনো গালি খেতে হয়েছে খেয়েছেন কখনো সমালোচনা সহ্য করতে হয়েছে করেছেন কখনো দেশ থেকে চলে যেতে হয়েছে চলে গিয়েছেন হাল ছেড়ে দেন নাই ধীরে ধীরে ইসলাম কে নিয়ে এগিয়ে গেছেন একদিনে তো দিন কায়েম হয়নি হয়েছে তার আগ পর্যন্ত এভাবে গ্লোবালি কিছু হবে এটা আমার মনে হয় না আমি স্টাডি করে যা মনে হচ্ছে আমার আমার কাছে মনে হয় না যে গ্লোবালি তার আগে কিছু হবে ক্ষুদ্র পরিসরে বা ব্যক্তিগতভাবে বা সামাজিকভাবে ছোট ছোট ক্ষেত্রে কিছু হতে পারে কিন্তু বড় পরিসরে মনে হচ্ছে না যে এত সময় আমাদের হাতে বাকি আছে আল্লাহ রাবুল আলমিন ভালো জানেন ইল্লাম আশা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন এই কথা বলছেন আল্লাহ পাক ধরে ফেলেছেন তিনি বলছেন আমার একজন বান্দা আছে জান্নানুল খিদর খেদের আলী ইসালাম খেদের মানে শ্যামল বা সবুজ তিনি যেখানে বসতেন ওই জায়গাটা সবুজ হয়ে যেত একটা রুক্ষ জায়গায় তিনি বসলে ওই জায়গা সবুজ হয়ে যেত তিনি বললেন খেদের তোমার চেয়ে বেশি জ্ঞানী মানুষ নবী মুসা আলী ইসলাম বললেন আমি তার সাথে মিট করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই আমি তার কাছে জ্ঞান শিখতে চাই তিনি এগিয়ে গেলেন জ্ঞান শেখার পথে একজন সাথীকে সঙ্গে নিলেন তার নাম ইউসাহিন নুন এগিয়ে গেলেন যেতে যেতে তাকে বলে দেওয়া হয়েছিল এই মাছটা যেখানে গিয়ে জীবিত হয়ে যাবে সেখানেই তুমি তাকে পাবে যেখানে দুইটা সাগর একসাথে মিলিত হবে সেখানে তুমি তাকে পাবে নবী মুসা আর ইসলাম ওই জায়গা থেকে আরো দূরে চলে গিয়েছিলেন এবং যখন তিনি পথটা ভুল করেছেন তখন ক্লান্ত হয়ে পড়েছিলেন এই জায়গা গিয়ে আমি বলি যে আপনার জীবনের চলার পথ যদি ভুল হয় আপনি খুব দ্রুত ক্লান্ত হয়ে যাবেন আর কি আপনার কথা কি বুঝতে পারেন আপনার জীবনের চলার পথ যদি ভুল হয় আল্লাহর পথে না হয় তাহলে আপনি খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়বেন যখন বুঝতে পারলেন পথ ভুল হয়েছে আবার ফিরে আসলেন এসে দেখলেন পাথরের উপরে শিলাখণ্ডের উপরে সেই ব্যক্তি বসে আছেন তার নাম নামী যে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তার চরিত্র হওয়া দরকার ওই শিলার মতো এটা একটা নিদর্শন তিনি পাথরের উপর বসেছিলেন ইসলাম বললেন আমি আপনার কাছে জ্ঞান শিখতে চাই আমি শুনেছি আপনাকে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান দেওয়া হয়েছে তিনি কিন্তু নবী নন আমি বোঝাতে চাচ্ছি যে নবী না হয়েও জ্ঞানী হওয়া যায় আল্লাহর পক্ষ থেকে জ্ঞান আসতে পারে যদি আপনার কলবে কি থাকে নূর থাকে স্বচ্ছতা থাকে এবং আপনি বেশি বেশি আল্লাহর জিকির করেন আল্লাহকে ডাকেন আপনি আল্লাহর মা আরিফত অর্জন করতে পারেন মনের মধ্যে হিংসা থাকে না বিদ্বেষ থাকে না অহংকার থাকে না আল্লাহ নূর আসতে পারে এই যুগেও সম্ভব ইনশাআল্লাহ আন তুআল্লিমনি مما আল্লিমতা রুশদা موسی আলাইহিস বলছেন আমি কি আপনার সাথে সফর সঙ্গী হতে পারি এই শর্তে যে আপনি আমাকে জ্ঞান শেখাবেন যেই জ্ঞান আল্লাহ আপনাকে শিখিয়েছেন এবার খিযির আলী ইসলাম বলছেন ইননাকা লা তাস্টাঈ সব তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না সুবহানাল্লাহ একজন নবীকে বলছেন একজন নবীকে একজন মানুষ বলছেন তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না আপনি মনে করেন একটা স্কুলের টিচার একশোটা বাচ্চাকে পড়াচ্ছেন পরীক্ষার আগে আপনি বলে দিলেন যে এক বছর আমি তোমাদেরকে পড়িয়েছি তুমি অমুক আবদুল্লাহ ফার্স্ট হতে পারো আর তুমি আব্দুর রহমান তুমি তুমি ফার্স্ট হতে পারবে না হবে লাস্ট অভিজ্ঞতা আপনি এক বছর পড়িয়েছেন আপনি দেখলেন রেজাল্ট ঠিক তাই হলো আবদুল্লাহ ফার্স্ট হয়েছে আব্দুর রহমান লাস্ট হয়েছে এর মানে কি এই টিচার গায়েব জানে গায়েব জানে তার এল তার প্রজ্ঞা তার অভিজ্ঞতা আমি মুসা ইসলামকে বলছেন তিনি খোদে আল ইসলাম ইন্না কাল তাস্তিয়া আইয়া তুমি আমার ধৈর্য পারো না মানে গল্পের শেষে আপনি গিয়ে দেখবেন তিনি আসলেই ধৈর্য ধরতে পারেন নাই তো মুসা আল ইসলাম বলেন ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব আমি ধৈর্য ধরবো ইনশাআল্লাহ এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব না আচ্ছা ঠিক আছে চলো গল্প অনেক বড় আমি সংক্ষেপে বলছি তিনটা ঘটনা ঘটেছে একবার নৌকা ফুটা করে দিয়েছেন খেদার আলী ইসালাম দ্বিতীয়বার একজন বালককে হত্যা করেছেন আর তৃতীয়বার একটা দেয়ালকে নির্মাণ করেছেন দেয়ালটা পড়ে গিয়েছিল কোনো পারিশ্রমিক নেননি ফ্রি অফ কস্ট দেয়াল নির্মাণ করেছেন নবী মৌসা আলী প্রত্যেকবার বলছেন যে আপনি এই কাজটা কেন করলেন আপনি এই কাজটা কেন করলেন বারবার জিজ্ঞাসা করছে ইন্টারফেয়ার করছেন এবং খিদির আলী বলছেন আমি কি বলিনি তোমাকে আলাম আকুল্লাখ ইন্নাকা লাং তাস্তাতি আনা আইয়া এক পর্যায়ে যখন তিনি তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলেন না সবর করতে পারলেন না তখন ইসলাম বলেন হ্যাঁ আমি তোমাকে জানিয়ে দেব। কেন দেবো ওই নৌকা ফুটা না করলে ওই নৌকার পিছনে জলদস্যু ছিল ভালো নৌকা হলে নিয়ে চলে যেত আমি ওই ব্যক্তির ক্ষতি করিনি বরং উপকার করেছি নৌকা ফুটা করে দিয়ে ওই বাচ্চাকে হত্যা না করলে ওই বাচ্চার পিতা মাতা ছিল বড় আলেম বড় আল্লাহওয়ালা এই বাচ্চা বড় হলে নিজেও কাফের হতো বাপ মাকেও কুফুরিতে নিয়ে নিয়ে যেত অনেকটা আমাদের নাস্তিক প্রজন্মের মতো আর কি তিনি হত্যা করেছেন আল্লাহর আদেশে হত্যা করেছেন আর ওই যে দেয়াল নির্মাণ করেছি এই দেয়ালের নিচে ছিল দুইজন এতিম বালকের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি তার বাবা মা রেখে গিয়েছিল সোনার কয়েন রূপার কয়েন এইগুলো মাটির নিচে ছিল তারা বড় হয়ে যেন এটা পায় অন্য কেউ সিস করতে না পারে এই জন্য আমি এখানে দেয়াল নির্মাণ করেছি কোনো পারিশ্রমিক নেই নাই সোনার কয়েন আর উপর কয়েনের কথা কোরআনে আছে দিনার আর দিরহামের কথা কোরআনে আছে যদিও বিশ্ব ব্যবস্থায় নাই বিশ্ব ব্যবস্থা নামে একটা সংগঠন আছে ইন্টারন্যাশনাল মনিটরি ফান্ড তারা আইন করে সোনার কয়েন আর উপর কয়েনকে হারাম করে দিয়েছে আপনি কি সেটা জানেন ব্যান টোটালি ব্যান তাদের আর্টিকেলস অফ চার্টারের মধ্যে আছে লিখে আছে এই বিশ্ব বাজার থেকে সোনার কয়েন রূপার কয়েনকে ব্যান করে দেয়া কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে তাকে আমরা কি বলতে পারি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে আর আল্লাহর হালালকে হারাম করে নেয় তাকে আমরা কি বলতে পারি আরে এই পাপটার নাম কি শুরুতবার একত্রিশ নম্বর আয়ত অনুযায়ী এই পাপটাকে বলা হয় শিখ জি স্রোতবার একত্রিশ নম্বর আয়ত অনুযায়ী এই পাপটাকে বলা হয় শিরখ কে অধিকার দিলো মানুষকে আল্লাহর হালালকে হারাম করার একটা কয়েনের মধ্যে ইন্ট্রেন্সিক ভ্যালু থাকে অন্তর্নিহিত মান থাকে এখানে যতটুকু সোনা আছে এতটুকুই আছে এর ইন্ট্রেন্সিক ভ্যালু আছে অন্তর্নিহিত মান আছে আজীবনে এই মান কমে যাবে না ইনশাআল্লাহ তাআলা বরং বাড়বে কিন্তু আপনার কাছে যা দিয়েছে তারা এটা হারাম করার পরে এটার মান দিন দিন বাড়ে না বরং দিন দিন কমতে পারে এতে করে আপনি আপনার শ্রম হারাচ্ছেন শ্রম হারাচ্ছেন আপনি শ্রম শ্রম দিয়ে টাকা আর্ন করছেন সেই কঠোর পরিশ্রমের টাকার মান যখন কমে যায় তখন আপনার স্রমটাও চলে যায় কেউ আপনার শ্রমটা চুরি করে খেয়ে ফেলে শুধু ব্যক্তি পর্যায়ে না বড় বড় রাষ্ট্রকে তারা দেউলিয়া করতে পারে করেছে হিস্ট্রিতে যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তাহলে কোরআনে যে দিন আর দিধামের কথা আছে এটা জেনে রাখেন অ্যাট লিস্ট কিছু করতে পারবেন না আমি জানি বাট জেনে রাখেন জানতে দোষ আছে জানতে কোনো দোষ আছে কিছু করার নাই কিন্তু জানতে দোষ আছে আচ্ছা জেনে রাখেন এরপরে নবী মুসা আলাইসাল্লাম তিনটা উত্তর পেয়ে গেলেন এখন এই যে ঘটনাটা আপনাকে বললাম সুরা কাফের মধ্যে আছে এখানে খিদির আল ইসলামকে এক চোখ দিয়ে দেখেছেন না দুই চোখ দিয়ে দেখেছে নবী মুসা আল ইসলাম বাইরের চোখ দিয়ে দেখছেন এটা কেন করলেন এটা কেন করলেন এটা কেন করলেন এ পিছনের কারণটা তুমি ধরতে পারেন নাই নবী হয়েও ধরতে পেরেছেন কে খিদর আলী হিসলাম তার মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান যখন আপনার কাছে আসবে আপনার কলবে আল্লাহ নূর আসবে হেকমা এবং প্রজ্ঞা আসবে আপনি অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন ইনশাআল্লাহ যেটা সাধারণ মানুষ পারবে না